আসসালামু আলাইকুম। তো আমি ব্যক্তিগতভাবে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে রাজনৈতিক বিষয় নিয়ে। দল নির্বিশেষে যে যে কোনো দল করতেই পারেন, তো তার জন্য এই না সাধারণ মানুষ বা সাধারণ পাবলিককে মেরে আপনি উপরে উঠবেন আর ক্যাডার রাজনীতি করবেন, আমি এরকম ক্যাডার, আমি ওরকম ক্যাডার, এইগুলো ঠিক না। একটা সাধারণ মানুষের উপর প্রভাব করে আপনি মানুষকে দেখাইতে চাচ্ছেন কি যে আমি রাজনীতি করি, আমার এমন জায়গায় পদ আছে, আমি এগুলো করতে পারি। এগুলো ভুল ধারণা, এগুলো মানুষ নোংরামি বলে, মানুষ ভালোবাসে না এগুলোকে। দেশটা এখনো মগের মুল্লুক হয়ে যায় নাই যে একটা সাধারণ মানুষের উপর আপনি নির্যাতন করবেন আর সেই মানুষটা তিলে তিলে শেষ হয়ে যাবে। আর একটা কথা আপনাদের খুব ভালোভাবে মাথায় রাখা উচিত, যারা সাধারণ মানুষের সাথে নির্যাতন নিপীড়ন করেন তো তাদের যখন দেওয়ালে পিঠ ঠেকে যাবে দেখবেন ভয়ানক রূপ নিয়ে দাঁড়াইছে সেটা। আর এটা সবসময় মাথায় রাখা উচিত যে সত্যর জয় একসময় হবেই। আর এই অসৎ পথে চলে আপনারা নিজেকে এইভাবে তৈরি করেন না। আমি আমার ব্লগ ভিডিওতে কখনো এই ধরনের রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলি নাই, কারণ এটা আমার টপিক না আর এগুলোকে আমার বলা সাজেও না, তো তার জন্য আমি বলি না। কিন্তু কিছু কিছু মানুষের স্বভাব যে এতটা নোংরা আর মানে নিচে চলে গেছে, না বলে আর কথাগুলো পারতেছি না। তারা যারা আমার ভিডিওগুলো দেখে যদি তাদের সামনে পড়ে অবশ্যই তাদের ভুল ধারণাগুলো ভাঙা উচিত, কারণ একটু হলেও তাদের লজ্জা হওয়া উচিত যে আমরা মানুষের সাথে কি করি আর মানুষ আমাদের কি চোখে দেখে। তো আমি খুবই দুঃখিত আসলে এই কথাগুলো বলার জন্য, আর আমার টপিকস এইগুলো না, আর আমি এই ধরনের ভিডিও বানাই না। সত্যি কথা বলতে মানুষের ব্যবহার যে এতটা নিচে চলে গেছে, তো তার জন্য কথাগুলো না বলে পারলাম না। তো আজকে আমার যে কাজ সেটা হচ্ছে আমার মুরগির শেডের জন্য হচ্ছে বাঁশ কাটতে হবে। আর আমি চলে গেছিলাম, আপনারা দেখতেছেন যে বক বক করতেছিলাম আর বাঁশ কাটতেছিলাম। আর চলে গেছি আমি আজকে হচ্ছে সঞ্জু দাদা ঝাড়ে। তো আমার যেহেতু টাকা শর্ট, আমার হচ্ছে ফ্রি বাঁশ কাটতে হবে। তো দাদা আমাকে বললো যে আমার ঝাড়ে বাঁশ আছে, তুমি চাইলে আমার ঝাড়ের থেকে নিতে পারো। তো দেখে দেখে সঞ্জু দাদাও কাটতেছিল, আমিও কাটতেছিলাম। যাই হোক, ফ্রি বাঁশ তো যেটা নিয়ে আসবো সেটাই লাভ। তো এই যে দাদা বাঁশ কাটতেছে আর কথা বলতেছিলাম দাদার সাথে। আর এই ভিডিওটার ক্যামেরাম্যান ছিল আমার ছোট ভাই ফাহিম। আসলে ওর ক্যামেরা ধরার অভিজ্ঞতা মোটামুটি খুব ভালো, ও বোঝে যে কোন অ্যাঙ্গেলে কোনভাবে ধরলে ভিডিওগুলা ভালো হবে, ফুটেজগুলো ভালো নিতে পারবো। ছোট ভাই ফাহিমকে অসংখ্য ধন্যবাদ, যদিও আমার ছোট ভাই, তাকে ধন্যবাদ দেওয়ার কিছু নাই, তারপরও মন থেকে দিতে হয় মাঝে মধ্যেই একটু কাজ করানোর জন্য। তো দেখতে পারতেছেন আমি কোথায় অলরেডি উঠে গেছি, বাঁশঝাড়ের মগ ডালে একদম। আসলে যদিও কষ্ট না করলে এগুলো সফলতা আনা যাবে না, তো আমার এর জন্য আমার কষ্ট করতে হচ্ছে প্রচুর। দেখতে পারতেছেন আমি কোন জায়গায় উঠে বাঁশের কুঞ্চিগুলা ছাড়াই দিচ্ছি। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর বাঁশগুলো আমার কাটা শেষ, আর বাঁশগুলো কাটার পরে বাড়ি আনতে হবে। বাড়ি আনার পরে যে কার্যক্রমগুলো আছে সেইগুলো আপনারা দেখবেন পরবর্তী একটা ভিডিওতে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আর অন্য একটা ভিডিওতে আবার আপনাদের সামনে বক বক করবো, এটার জন্য অপেক্ষা করতে থাকেন।